প্রথমত বাজে প্লেয়িং 11 ছিল, সাইডটা চেঞ্জ। আসলে আমি মনে করি না এই ম্যাচে হঠাৎ করে সাডেনলি এই চেঞ্জ আনা উচিত ছিল। সব কথা বলবো ভাই, এই ম্যাচটা কি জিতা সম্ভব ছিল না? আপনি দেখেন এই যে 168 রান কি চেস করা যাইতো না? এই 168 রানের জায়গায় বোলাররা যদি ভালো পারফরমেন্স যদি না করতো তাহলে এটা হতে পারতো 210 বা 220। ওই জায়গা থেকে টিম ইন্ডিয়ার এগেনস্টে 168 রান আপনার চেস করা যাইতো। এবং বাংলাদেশের বোলাররা যে দুর্দান্ত পারফরমেন্স করেছে লাস্টের দিকে, তার কারণে কিন্তু 168 রানের মধ্যে টিম ইন্ডিয়ার মতো একটা টিমকে আটকিয়ে দিতে পেরেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। এটা মানেন আর না মানেন, the reality is this. যখন 168 রান হয়েছে, আপনার আমার আমাদের সবার একটা আশা ছিল যে এটা চেস করা সম্ভব এবং এটা possible, very much capable to chase. But কি হয়েছে আলটিমেটলি? এই দেখেন ব্যাটিংয়ে তারা নামার আগে একমাত্র সাইফ হাসান ছাড়া কারোর মধ্যে ওইরকম কোনো ইন্টেনশনও ছিল না যে তারা এই ম্যাচটা জিতবে। আপনি দেখেন কীরকম ব্যাটিং করছে ওনারা। এই যে তানজিদ হাসান তামিম, এটা কি শট খেলছে, আউট হয়ে গেছে। ভাই একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স। এত দিন ক্রিকেট খেলার পরও কিন্তু এই ধরনের বল একটা, এটা আপনি ফেস করতে পারতেছেন না, এটা এজ লাগে উপর দিকে বল চলে যেতেছে। No no never, okay fine, সে হয়তো বা আউট হয়েছে, বাট এরপরের ব্যাটাররা কী করছে আপনি দেখেন। এরপরে আমাদের পারভেজ হোসেন ইমন, এই যে তার কি দরকার ছিল? আমার কাছে মনে হচ্ছিল না যে এই জিনিসটা তার রাইট ছিল। এই যে যে সিক্সটা মারতে গিয়েছিল সে, এটা কি ওই মুহূর্তে দরকার ছিল? হ্যাঁ দরকার ছিল, এটা বলতে পারেন, কারণ রান দরকার, স্ট্রাইক রোটেট করতে হবে। বাট এই যে তার টাইমিংটা হইল না, এটা ভাই কনফিডেন্সের অভাব বলতে একটা বাংলাদেশ ক্রিকেট টিমের মধ্যে দেখা গিয়েছে। আপনি দেখেন এই কথাটা কেন বলতেছি, এই যে পারভেজ হোসেনের ইমনের এই যে শটটা, আমি মনে করি যে শুধুমাত্র তার শট এটা না, পুরো বাংলাদেশ ক্রিকেট টিমের মধ্যে একটু কনফিডেন্সের অভাব দেখা যায় যখন বড় টিমের সাথে খেলতে যায়, লাইক ইন্ডিয়ার সাথে। তারা আগে থেকেই আসলে আমরা আগে থেকেই মানসিকভাবে আসলে হেরে বসে থাকি যে আমরা আসলে এখানে জিতবো না, এখানে জিতা সম্ভব না আমাদের দ্বারা, আগে থেকেই আমরা হেরে বসে যাই। এবং আগে থেকেই যখন হেরে বসে যাই এরপরে আমরা আর চেষ্টাটা করি না। ভাই যে দুর্দান্ত আজকে ফিল্ডিং ছিল, বোলিং ছিল, ভাই দুর্দান্ত ছিল। হয়তো বা প্রথমে অভিষেক শর্মা ফাড়াই ফেলছে ভাই, এটা তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে আজকে বাংলাদেশ 230 বা 250 রানের মধ্যে আটকাতে পারে কিনা একটা সন্দেহ আসলে লেগেছিল। হ্যাঁ ডেফিনেটলি অভিষেক শর্মা যদি রান আউট যদি না হইতো এই রানটা হতে পারতো 220।
200 প্লাস রান স্কোরটা হইতো, তখন আমরা আগে থেকে হেরে যেতাম। বাট যখন আমরা দেখছি যে ভাই 200 হয় নাই, বা এক টিম ইন্ডিয়ার একটা আপসেটের একটা ব্যাপার ছিল যে যখন তারা 168 রান করেছে, কিন্তু এই রানটা হতে পারতো 200 রান, 200 প্লাস রান হতো, কিন্তু ওইটা হয় নাই। এটা এখানে টিম ইন্ডিয়ার ব্যাটারদের কিছু দুর্বলতা রয়েছে, তারা they are playing really good cricket, but এই যে কিছু মিস্টেক করেছে তারা এই ম্যাচে, বা এই মিস্টেকগুলো কেন করেছে জানি না, বাট বোলিংয়ে তারা ওইটা ফুসিয়ে দিছে। কিন্তু তারা যদি বোলিং যদি এটা যদি ফুসিয়ে যদি না দিত, তাহলে কিন্তু তাদের আজকে অনেক অনেক কিছু আসলে অ্যানালাইসিস হতো, অনেক কিছু নিয়ে আসলে অনেক কথা হইতো। টিম সিলেকশন প্লাস সঞ্জু স্যামসনের মতো প্লেয়ারকে আপনার আজকে খেলাই নাই, তারা মানে কি ব্রেভলি আসলে ডিসিশন নিছে। এবং হার্দিক পান্ডিয়া আসলে যেভাবে ব্যাটিং করছে, একদম স্ট্রাইক খুবই কম ছিল। বাট ওর জায়গা যদি আমি মনে করি যে আপনার সঞ্জু স্যামসন যদি থাকতো, তার থেকে বেটার ব্যাটিং করতো, তো হতে পারে। বাট আমার কাছে কেন জানি মনে হয় যে রানটা 190 বা 200 রান হতে পারতো, এবং এটা ভেরি মাচ ক্যাপেবল ছিল যখন অভিষেক শর্মা এত দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, বুঝতে পারছেন। এবং কিছু মিস্টেক ছিল। আর most important thing is actually বাংলাদেশের প্লেয়াররা মানে বোলাররা দুর্দান্ত বল করেছে, লাস্টের দিক দিয়ে এসে প্রথম হয়তো বা ভালো বল হয় নাই, বা অভিষেক শর্মা থাকার কারণে দুর্দান্তভাবে আসলে তারা ব্যাটিং করেছে, বাট লাস্টের দিক দিয়ে এসে বাংলাদেশ ভালো বোলিং করেছে এবং ইন্ডিয়ার ব্যাটাররা একটু মিস্টেক করেছে। যাই হোক, তাদের কথা তো বলে লাভ নাই, আমাদের কথাটা বলতে হবে। আমরা আসলে কি করেছি আপনি দেখেন, আমরা কি করেছি ভাই। হ্যাঁ, এটা ভেরি মাচ পসিবল ছিল এই রানটা চেস করা এবং জিতে আজকে ফাইনালে যাওয়া। ফাইনালে না গেলেও আসলে ফাইনালে পা দেওয়াটা বা পা দিয়ে ফেলার একটা অপরচুনিটি ছিল, যেটা অলরেডি আসলে টিম ইন্ডিয়া দিয়ে ফেলছে। আপনি দেখেন তারা এখন ফাইনালে। কালকের ম্যাচটা হবে যাই পাকিস্তান ভার্সেস বাংলাদেশের সেমিফাইনাল, মানে যে জিতবে সে ফাইনালে যাবে, যে হারবে সে সরাসরি বাড়িতে চলে আসবে। কত বড় একটা অপরচুনিটি ছিল। দেখেন টিম ইন্ডিয়া, আমি যেটা ভাই পুরো ভিডিওতেই বলছি যে টিম ইন্ডিয়া চাইলে এই রানটা 200 প্লাস করতে পারতো, বাট ওই জায়গায় বাংলাদেশের বোলারদের ক্রেডিটের জন্য বা তাদের ভালো পারফরমেন্সের জন্য তারা আটকে গিয়েছিল 168-র মধ্যে। এবং আমি মনে করি যে অল অ্যাবাউট ব্যাটারদের দোষ, ব্যাটারদের দোষ বলতে তাদের একটু পারফরমেন্স ভাই কি বলবো, বলতে গেলে অনেক রেস্ট্রিকশন, বুঝতে পারছেন। একমাত্র সাইফ হাসান ছাড়া আসলে কি কার ব্যাটিংটা আপনার আসলে ভালো লেগেছে বা কার ইম্প্যাক্টটা আপনার কাছে ভালো লেগেছে, কার ইম্প্যাক্টটা ছিল গুরুত্বপূর্ণ? আপনি দেখেন সাইফ হাসান প্রথম থেকে ভালো খেলতেছিল, আস্তে আস্তে প্রথম থেকে বলতে হার্দিক পান্ডিয়ার ওভারটা আপনি দেখেন, হার্দিক পান্ডিয়ার ওভারটা আপনি দেখেন সে কীভাবে খেলেছে। প্রথম ওভারে প্রায় 3 থেকে 4 রান নিয়েছে, কিন্তু সে ডিফেন্স করেছে 3-4টা বল হার্দিক পান্ডিয়ার ওভারের, কিন্তু সে চাইলে ওই ওভারে 2-3টে বাউন্ডারি করতে পারতো এবং এরপর বলে আউট হয়ে যেতে পারতো। এরকম একটা সংখ্যা সে তৈরি করতে চায় নাই। বাট এরপরের ব্যাটারদের আমার আসলে ওইরকম কোনো ইম্প্যাক্ট আমি দেখতে পাই নাই। কার ইম্প্যাক্ট আপনি দেখবেন না তৌহিদ হৃদয়, না আপনার এই যে কি বলে জাকের আলী অনেক রান আউট হয়ে গেছে। ভাই এটা হতে পারে, বাট একটু তো সেন্স খেলে আপনাকে রানটা নিতে হবে যে এই রানটা কি নেওয়া উচিত। এবং আরেকটা কথা হচ্ছে যে সাইফুদ্দিন, তাকে নাকি ভাই সে নাকি one of the best allrounder, pace bowling allrounder বাংলাদেশের, বাট তার ওই ইম্প্যাক্টটা আজকে আমরা দেখতে পাই নাই। বা একটা অপরচুনিটি ছিল যে আজকে দুর্দান্ত কিছু করার, কিন্তু ওইটা আপনি কি মনে করেন? আমার কাছে মনে হয় নাই যে সাইফুদ্দিনের কোনো ইম্প্যাক্ট বা ব্যাটিংয়ে আমরা কোনো ইম্প্যাক্ট আজকে দেখতে পেয়েছি। বাট অপরচুনিটি ছিল যে আজকে বাংলাদেশকে এই ম্যাচটা জিতার সাইফুদ্দিনের হাতে এবং তার জায়গাটা আসলে পাকাপোক্ত করার, বাট সে সেটা করতে পারে নাই। ওভারঅল আমি মনে করি যে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা বা ওইরকম মাইন্ডসেট ছিল না বাংলাদেশের যে টিম ইন্ডিয়ার এগেনস্টে এই রানের এগেনস্টে তারা জিততে পারবে, বা বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, আকসার পাটেল এদের এগেনস্টে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং করে জিতবে, এরকম মাইন্ডসেট আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ ক্রিকেট টিমের উপরে ছিল, ব্যাটারদের উপরে স্পেশালি বোলাররা দুর্দান্ত করেছে। যাই হোক, আল্লাহ হাফেজ, আপনাদের মতামত জানাবেন। বাট আপনার কিছু মিস্টেকের কারণে এই ম্যাচটা হাতছাড়া হলো। এই ম্যাচটা হাতছাড়া মানে আপনার ফাইনালে ধরুন ফাইনাল থেকে একটু পিছিয়ে যাওয়া, কারণ কালকে বাংলাদেশ কি করে জানি না, বাট যদি ভালো খেলে ডেফিনেটলি ম্যাচ জিতবে এবং ম্যাচ জিতে ফাইনালে যাবে। এবং আরেকটা কথা হচ্ছে যে শ্রীলঙ্কা বাড়িতে চলে গেল, বাট আজকে এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততো তাহলে শ্রীলঙ্কার একটা অপরচুনিটি থাকতো, তারা এরপর আসলে স্টে করতো 2025 সালের এশিয়া কাপে, বাট ওইটা হয় নাই। তো ওই যে শ্রীলঙ্কা আমাদেরকে উপকার করছে, আমরা কিন্তু শ্রীলঙ্কাকে একটু উপকার করতে পারি নাই অ্যাট this moment. উপকার হতো যদি আজকে আমরা জিততাম আর কি, এবং কালকে পাকিস্তানকে আমরা হারালে। তো আর কিছু বলার নাই, আপনাদের মতামত জানাবেন। আশা করি যে বাংলাদেশ কালকে দুর্দান্ত কিছু করবে এবং দুর্দান্ত কিছু করে হয়তো বা ফাইনালে যেতে পারে, বাট চান্সেস আছে যে জিতার, কারণ না পাকিস্তান ইন্ডিয়ার থেকে একটু হলো একটু নিচের দিকে আছে, এবং আমরা যেহেতু আজকে কিছু একটা করতে পেরেছি এবং কালকে হয়তো বা আরও বেশি কিছু করে তাদেরকে হারিয়ে আমরা চলে যাবো ফাইনালে, এমনটা আসলে প্রত্যাশা করতেছি। প্রত্যাশা তো করি ভাই, আলটিমেটলি হতাশ হই। আল্লাহ হাফেজ, thank you very much. আর কথা বলবো না, দেখাবো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।